তুমি তো ঠিক বলেছ, তুমি তো সঠিক কথা বলেছ। আমি আমি স্বপ্ন দেখছিলাম, মুচকি মুচকি হাসছিলাম আর স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন তুমি দেখছিলে? ওই আব্দুল্লাহ ইবনে মুবারক তার মায়ের কানে যেন কানে কানে যেন আপনার বলল, বলে মা গো, স্বপ্ন এটাই দেখছিলাম যে মসজিদে হারাম রয়েছে, ওই মসজিদে হারামে আমার নামাজ পড়ার দাওয়াত দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওনারাই হচ্ছেন আপনার সাহাবী। আর আমরা স্বপ্ন দেখছি রাত্রে, বুঝতে পারলেন তো, সাপের ব্যাঙের চটাই মুরগি দিয়ে ফজর বেলায় বুঝতে পারলেন শয়তানে পেচ্ছাপ করে দিয়েছে, কষাতে চুয়াই রয়েছে। এই কিছুদিন আগে যেদিন আমার যেদিন তারাবি হয় বুঝতে পারলেন, তার আগের দিনও আমার প্রোগ্রাম ছিল, জালসা মিলাদ ছিল। জালসা মিলাদ শেষ করে ওই একটা বৃদ্ধ মানুষ, মানে বয়স্ক মানুষ, মানে মুখটা একটু আপনার দেখতে একটু জকারি জকারি টাইপের, তো ওই চাচাকে জিজ্ঞাসা করছি, বুঝতে পারলাম, বলে চাচা আগামীকাল তো তারাবি, তো কি ব্যাপার, রোজা করতে হবে না করতে হবে না, কি ব্যাপার? তো সে রোজা করতে পারি নাও করতে পারি। হ্যাঁ, বলছে এসব মৌলবিদের পাকামো, বলছে রোজা এখনো দশ দিন বারো দিন লেট আছে, রোজা এখন লয়। বলছে উস্তাদ, বলছে এখনো দশ দিন বারো দিন লেট আছে তারাবি হইতে, এসব মৌলবিদের সব পাকামো, খালি ভালো মন্দ খাবার লেগি, বুঝতে পারলেন? আচ্ছা বলেন, আচ্ছা এর থেকে বড় মুনাফিক আর আছে গো? হ্যাঁ, যে বারোটি মাসের মধ্যে একটি এমনই একটা রহমতদারি মাস, বুঝতে পারলেন, যে মাসে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে বান্দা তুই এই পবিত্র মাহে রমজান মাসে তুই যেটা তুই চাইবি তোকে আমি সেটা দিব, দিল খোলসা করে আছে বলেন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর এই ব্যক্তি বলছে রোজা করতে পারে না। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক বাবা ফজরের ওয়াক্ত ঢুকে গেল, ফজরের আপনার সময় হয়ে গেল। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক ফজরের ওয়াক্তের পরে যেন আপনার সুন্দর করে যেন আপনার গোসল করলেন। সুন্দর করে গোসল করার পরে পাঞ্জাবি পরলেন, পায়জামা পরলেন, সুন্দর একটি লেবাস যেন পরলেন, চোখে যেন আপনার আতর লাগালেন, চোখে যেন আপনার সুরমা লাগালেন, গায়ে যেন আপনার আতর লাগালেন। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক যেন আপনার সফর করতে লাগলো নিজের বাড়ি থেকে ওই মসজিদে হারাম যেন আপনার একশো কিলোমিটার যেন আপনাকে হেঁটে যেতে হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক ও বেচারা হাঁটতে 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 এ পায়ের যে আপনার চামড়াগুলো ছিল সমস্ত চামড়াগুলো খসে খসে পড়ছে। কেন নামাজ পড়ার বা নামাজ পড়ার মসজিদে হারামে যেন আপনার স্বপ্ন দেখেছে, এই স্বপ্ন আপনার না আদা করা পর্যন্ত মসজিদে হারামে নামাজ পড়ার জন্য ওই আব্দুল্লাহ ইবনে মোবারক যেন আপনার বলে পায়ের চামড়া থাক চাহে না থাক, খসে যাক চাহে থাক, মসজিদে হারামের নামাজ পড়া যখন স্বপ্ন দেখেছি, নামাজ যেন আপনার আদা করব। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক আপনার হাঁটতে হাঁটতে একশো কে কত কিলোমিটার বললাম? একশো কিলোমিটার হাঁটতে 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 যখন পঞ্চাশ কিলোমিটার রয়েছে, ওই পঞ্চাশ কিলোমিটারের সাইডে রয়েছিল একটা আপনার পশ্চিম দিকে একটা রাস্তা, পশ্চিম দিকে একটা রাস্তা রয়েছিল। রাস্তাটা যাবে কোথায়? আমার নবীর হুজরা মোবারকখানা। বলে মসজিদে হারামে নামাজ তো পড়তে যাব, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন তো আমার স্বপ্ন আমার পূরণ করবেন, তার আগে আমার নবীকে যেন সাক্ষী রেখে সাক্ষী রেখে সাক্ষাৎ করে সালাম কালাম করে মসজিদে হারামে যেন নামাজ পড়তে যাব। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক আবার হাঁটতে লাগলেন, হাঁটতে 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 আমার নবীর হুজরা মুবারকখানা যেন আপনার পৌঁছলো। আসসালা ইয়া সালা ইয়া আইয়ুহান নবী, ও নবী গো, ও দয়ার নবী, মায়ের নবী, আজকে আপনাকে দেখা করতে এসেছি। দেখা করার কারণটা হলো, গতকালকে শুয়েছিলাম, গতকালকে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিলাম মুচকে মুচকে যেন আপনার মসজিদে হারামে নামাজ পড়া যাওয়ার কথা বলছে আমার স্বপ্নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কি বলতে চাইছেন? বলে বেটা আব্দুল্লাহ, আরে আমার সঙ্গে তো সাক্ষাৎ করবি রে, আমার সঙ্গে তো মুলাকাত করবি, আমার কাছে কোনো অর্ডার নিতে হবে না। আমার কাছে অর্ডার নেওয়ার আগে তোর মায়ের কাছে যেন আপনার অর্ডারটা যেন নিয়ে আয়। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক কি করলো, আবার ওই পঞ্চাশ কিলোমিটার থেকে আবার ঘুরে চলে এলো। কোথায় এলো? বাসায় এলো, বাড়ি এলো। আম্মাজানকে বলতেছে, ওগো আমার গর্ভধারণী মা, ওগো আমার জননী মা, কান্না করছে, অঝর নয়নে কান্না করছে, ঝরঝর করে আপনার আঁসু লোহি ঝরছে আর কান্না করছে। বলে মা, আজকে চরম একটা বেয়াদবি হয়ে গেছে, নবীর সাহাবী হয়ে যে এত বড় একটা বেয়াদবি করবো আমি জীবনে আমি ভাব।